উনিশশো বিরানব্বই সালের চব্বিশে জানুয়ারি থেকে নিয়ে আজ অব্দি পর্যন্ত দীর্ঘ এই তেত্রিশ বছরের ছাত্র জমিয়তের অগ্রযাত্রায় ছাত্র জমিয়ত বাংলাদেশ ব্যক্তি গঠনের যে স্লোগান সামনে রেখেছিল, এই ব্যক্তি গঠনের স্লোগান এমনভাবে লালন করেছে, পালন করেছে যে ছাত্র জমিয়ত বাংলাদেশ শুধুমাত্র রাজনৈতিক ব্যক্তিত্ব গড়ে তোলেনি, ছাত্র জমিয়ত বাংলাদেশ শিক্ষা দীক্ষায় এমনকি মুফাসসির, মুহাদ্দিস, শেখুল হাদিস, সর্বশেষ আমরা দেখতে পেয়েছি যে ছাত্র জমিয়ত বাংলাদেশের ছাত্র জমিয়ত বাংলাদেশ আমাদের দলের মহাসচিবকে লালন করেছে। এরপরে আমরা দেখতে পেয়েছি আজকের আমাদের দলের সভাপতি আল্লামা ওবায়দুল্লাহ ফারুক কাসেমী হাফিজাহুল্লাহ এই ছাত্র জমিয়তের ছাত্র জমিয়তের। সুতরাং বাংলাদেশে এমন কোন রাজনৈতিক সংগঠন দেখানো যাবে না যেই ছাত্র সংগঠন ছাত্র সংগঠন থেকে এসে মূল সংগঠনের দায়িত্ব পালন করেছে। এটা ছাত্র জমিয়তের এক অনবদ্য ইতিহাস। মুহতারাম উপস্থিতি, ছাত্র জমিয়তের ইতিহাস ঐতিহ্য নিয়ে হীনমন্যতায় ভোগার কোনো কারণ নেই। ছাত্র জমিয়ত বাংলাদেশ ইসলামী তাহজিব, তামাদ্দুন ও স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ইতিপূর্বে যে নজির স্থাপন করেছে তা আমাদের সামনে দীর্ঘ তেত্রিশ বছরের ইতিহাস আমাদের সামনে আছে। প্রিয় উপস্থিতি, আমরা দেখতে পাই তেত্রিশ বছরের এই দীর্ঘ সফলতা, এই দীর্ঘ যাত্রার গত চব্বিশ চব্বিশের জুলাই বিপ্লবে যখন বাংলাদেশের ছাত্র জনতার পাশে বাংলাদেশের কোন রাজনৈতিক সংগঠন, ছাত্র রাজনৈতিক সংগঠন দাঁড়াতে ভয় ভয় পাচ্ছিল, তখন একমাত্র ছাত্র জমিয়ত বাংলাদেশের নেতৃবৃন্দ মাথার টুপি খুলে, মাথার পাগড়ি খুলে, মাথার মধ্যে লাল সবুজের পতাকা বেঁধেছিল এবং গায়ের পাঞ্জাবি আর জুব্বা খুলে ছাত্র জমিয়ত বাংলাদেশ সাধারণ পোশাকে সাধারণ ছাত্রদের সাথে মিলে জুলাইয়ের আন্দোলনে সর্বপ্রথম আন্দোলনে নেমেছিল। মোহতারাম উপস্থিতি, শুধু তাই নয়, জুলাইয়ের আন্দোলনের ইতিহাস যদি বাংলাদেশে লেখা হয় তাহলে ছাত্র জমিয়তের ছাত্র জমিয়তের নাম বাদ দিয়ে জুলাইয়ের ইতিহাস লেখা সম্ভব নয়। প্রিয় উপস্থিতি, ছাত্র জমিয়ত বাংলাদেশ জুলাইয়ের চেতনা বিক্রি করেনি, ছাত্র জমিয়ত বাংলাদেশ জুলাইয়ের চেতনা ফেরি করেনি, বরং ছাত্র জমিয়ত বাংলাদেশ জুলাইয়ের চেতনাকে ধারণ করেছে। এদেশের শিক্ষাঙ্গনগুলোকে মাদক, সন্ত্রাসবাদী, চাঁদাবাজি মুক্ত করে একটি পাঠ উপযুক্তি পাঠ উপযুক্ত ক্যাম্পাসে পরিণত করার দৃঢ় প্রত্যয় গ্রহণ করেছে ছাত্র জমিয়ত বাংলাদেশ। প্রিয় উপস্থিতি, সর্বশেষ যে কথাটা বলতে চাই, বাংলাদেশে এই জুলাই অভ্যুত্থানে আমরা দেখেছি শহীদ আবু সাইদের শহীদ শাহাদাতের সময়, তখন প্রত্যক্ষদর্শীদের সাক্ষী, যখন শহীদ আবু সাইদের গায়ে গুলি লেগেছিল, প্রত্যক্ষদর্শীরা বলেছিল শহীদ আবু সাইদের মুখে ছিল লা ইলাহা ইল্লাল্লাহর প্রতিধ্বনি। আমরা সুস্পষ্ট বলতে চাই, যেই শহীদ আবু সাইদের মুখে লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি ছিল, সেই জুলাই বিপ্লব নাস্তিক মুরতাদদের হতে পারে না। সেই জুলাই বিপ্লব ইসলামের বিপ্লব, শাপলার শহীদদের ধারাবাহিক বিপ্লব ছাড়া কিছু নয়।
প্রিয় উপস্থিতি, আজকে যে বাংলাদেশ শহীদ আবু সাইদের রক্তের উপর দাঁড়িয়ে আছে, সেই বাংলাদেশে আমরা এক কথা বলতে চাই, শহীদ আবু সাইদের বাংলাদেশে, এদেশের বাংলাদেশের শিক্ষানীতিতে আমরা বিগত দিনে সিরাত সম্মেলনে দাবি করেছিলাম, শহীদ আবু সাইদের বাংলাদেশের শিক্ষানীতিতে দেশের শিক্ষা সিলেবাসে ক্লাস ওয়ান থেকে নিয়ে ক্লাস টেন পর্যন্ত দেশের শিক্ষা সিলেবাসে কোরআন এবং সিরাতের শিক্ষাকে বাধ্যতামূলক আমরা দেখতে চাই। প্রিয় উপস্থিতি, আজকের এই সমাবেশ থেকে, এই কাউন্সিল অধিবেশন থেকে আমরা আমাদের মুরব্বীদের কাছে আবেদন জানাতে চাই, দেশের প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, আমরা এদেশের শিক্ষা সিলেবাসে যেন কোরআন এবং সিরাতের শিক্ষাকে বাধ্যতামূলক করা হয়, এজন্য মুরব্বীরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে আশাবাদী। সর্বশেষ কবির ভাষায় যে কথা বলে বিদায় নিতে চাই, কবি বলেন, কদ যাহাবান নাস ওয়া মাতাল কামাল সাহা সরফুদ দাহরি আইনার রিজাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।